ভাইজান, ভাইজান, ও আপনি আপনি যে ডরাইবেন হ্যাঁ কি মই বলছি?
এইভাবে কেউ ডাকে নাকি?
আপনি এরকম করে ডরাইছেন? ওরে আল্লাহ,
এভাবে কেউ ডাকে?
মোর কলজা করতে আছে। আপনি কইবেন না এরকম করে ডরাই।
কি হয়েছে?
আমি লেগে ব্রেকফাস্ট লইয়েছি।
কি লইয়াইছ?
ব্রেকফাস্ট খাইবেন না? কত রাত হয়েছে ঘুম থেকে উঠে।
তোকে বলছি ইংলিশ বলবি না, যেগুলো পারিস না সেগুলো বলতে যাস কেন?
মোরা মূর্খ সুরক্ষ মানুষ, যা পারি হেই তো অনেক বেশি।
এইটা ব্রেকফাস্ট না, এটা ব্রেকফাস্ট, মানে সকালের নাস্তা।
শুদ্ধ করে কই ও ওই যা ওই একটা তো জিনিস মোরা যা পারি হেই তো মনে হয় অনেক। তাই আপনারে কি চা দিব না কফি দিব, কি খাইবেন?
চা কফি কিছুই লাগবে না, আর যা নিয়ে আসছিস ওগুলো নিয়ে যা, প্রয়োজন নাই।
এত বিন নেকাল হইছে, এখন কিছু খাইবে না। যাই ভাইজান,
হ্যাঁ, আবার কি বলবি?
একটা কথা কম,
হ্যাঁ বল।
আমনে সারাটা দিন দেহি বই বইয়া এই যে একটা মোবাইল লইয়া এই গুডুর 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 করতেইছেন, আঙ্গুলটারে খালি খালি এরম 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 খালি লাড়ান, কি হরেন বইবি? আগে দি স্কুল টিস্কুল ছুটি হইলে ফেরেন টেরেন লইয়া ঘুরতে যাইতেন এমনি এমনি কত জায়গায়, হারারে দিন হইয়াই থান।
আরে শোন, এখন সময় ডিজিটাল হয়েছে, বুঝেছিস? এখন আর বন্ধুদের সাথে আড্ডা দিতে বাইরে যাওয়া লাগে না, ঘরে বসেই আড্ডা দেওয়া যায়।
ওরে মোর আল্লাহ, হ্যাঁ কেমনে আবার
এটা হচ্ছে ফেসবুকের মাধ্যমে, বুঝলি? ও তুই বুঝবি না, যা।
ফেসবুক
আরে ফেসবুক না বেটা, ফেসবুক, ফেসবুক।
ও ফেসবুক টেসবুক, আচ্ছা এখানে আপনি, হ্যাঁ আমি বুঝি না, এখানে বইবি আপনি কেমনে হ্যাঁ যোগাযোগ করেন আগে লগে?
শোন, ফেসবুক হচ্ছে একটা সামাজিক যোগাযোগ মাধ্যম। এটার মাধ্যমে বন্ধুদের সাথে একই জায়গায় বসে ঘরে বসেই সবার সাথে যোগাযোগ করা যায়। এটাতে অচেনা অজানা মানুষের সাথে পরিচিত হওয়া যায়, চেনা জানা করা যায়, বন্ধুত্ব করা যায়, অ্যাফেয়ার করা যায়, বুঝলি?
হ্যাঁ আপনি তা আপনিই বুঝেন, কিছু বুঝি নাই।
তোর এইগুলা বোঝা লাগবে না, যা।
ফেসবুক টেসবুক আমি জানি না, আমি তা আপনি জানেন।
এগুলো তোর বোঝা লাগবে না, যা। তোর কাজ হইছে, তোর কাজ হলে যা, শেষ।
হয় ঠিক আছে, যাই, লাগবে না।
ভাগনা,
প্লিজ ভাইয়া,
আরে মামা, মামা আপনি কখন আসছেন মামা?
এই তো একটু আগে।
মামা ভালো আছেন মামা?
হ্যাঁ ভালো।
আরে আপনি সেই কবে আসার কথা, এত দেরি করলেন কেন? বসেন মামা বসেন।
বাড়িতে বেটা একসের ব্যস্ত ঝামেলায় আইতেই পারি না বেটা। আমি তোমার আফাই তো কয়দিন ধরে কইলে আইতেই পারি না, সময় তো পাই না।
আরে মামা আপনি না থাকলে ভালো লাগে না। দেখ
তা তুমি এখন ভাই এলা আর কি?
মামা, এই ভার্সিটি বন্ধ তো, ঘরে বসে বসে বন্ধুদের সাথে আড্ডা মারছি।
আহ এনে চিত্রাই এলা হই রইছে বন্ধুগুলো আড্ডা মতো।
মামা এখন আর বন্ধুদের সাথে আড্ডা মারতে বাইরে যাওয়া লাগে না।
তাই কেমনে কিভাবে কি হয় একটু কও দি, বুঝাই কও।
এই যে ফেসবুক, ফেসবুকের মাধ্যমে সবার সাথে যোগাযোগ করি।
ফেসবুক কি বুক? কি বুক?
ফেসবুক মামা, ফেসবুক, ফেসবুক।
ফেসবুক। ও ফেসবুক, ফেসবুক।
জি মামা ফেসবুক।
ও ভাইয়া, এটা তো খুব ভালো জিনিস, সামাজিক যোগাযোগ ব্যবস্থা বা যোগাযোগ মাধ্যম।
জি মামা, হ্যাঁ ভালো জিনিস। হ্যাঁ হ্যাঁ
এটা একটা প্রেসার মিডিয়া।
মামা, পেরসার মিডিয়া কি মামা?
প্রেসার প্রেসার মানে মানে ওই কি বলে ওটাকে, ধরো সবাইকে জানানো আর কি, সবাই জানে মানে বুঝে।
মানে প্রচার করা, প্রচার। মামা এটা বলেন মামা, আপনি যে যত সুন্দর বরিশালের ভাষায় কথা বলেন, মাঝে মাঝে কিন্তু আমাকে বরিশালের ভাষা শেখাতে হবে।
হ্যাঁ প্রেসার। তোমাকে তো যাইতে বলে, তুমি তো যাওই না, সময় পাও না। এই ভার্সিটি, এই কি লাখ কোচিং দুর্নীতি ঝামেলা তোমার, যাবা কেমন?
মামা এইগুলো নিয়ে ব্যস্ত থাকতে হয়, এটার বাইরে সময় দিতে পারি না মামা।
আচ্ছা, তাই ফেসবুক তো এটা একটা সামাজিক যোগাযোগ মাধ্যম, তারপর এটা একটা প্রেসার মিডিয়া, তো ভালো জিনিস।
জি মামা।
কিন্তু ভাগনা,
কিন্তু মামা,
কিন্তু বলবো, এটা না বললে পারতেছি না।
হ্যাঁ বলেন।
ব্যাপারটা হয়েছে ফেসবুকটা যেরকমের চালানো উচিত, আসলে আমরা কিন্তু সেইভাবে চালাই না।
না মামা, আমরা বলতে ভুল হবে, গুটি কয়েকজন বলতে পারেন, সবাই তো একরকম না।
অনেকে অনেকে হ্যাঁ অনেকের কথাই কইছি, বোঝো না কেন, বোঝো নাই তুমি তো শারীরিক বইয়া নেতা হইবে, বোঝো না, কারণ তোমরা তো ভার্সিটিতে পড়াশোনা করছো, মোরা তো গ্রামে থাকি, বুঝছো, শিক্ষিত হইলে তো ওই রকমের গুছাই গেছাই কইতে নিয়া, বুঝলে?
হ্যাঁ অনেকে বলতে পারেন। জি মামা। হ্যাঁ মামা। জি জি মামা।
যাক সমস্যা নাই, এখন চালাইতেছো চালাও, কিন্তু এই যে বর্তমানে অনেক কই তোমার দ্বারা তো সবাইকে কাছে পাওয়া যায় না, মোবাইলের ব্যাপার।
হ্যাঁ মামা বলেন।
ফেসবুকটা চালানো উচিত হয়েছে ওই যে সামাজিক কত সুন্দর ব্যবস্থা, তুমি চিত্রাইয়ে হইয়া দেখছো বন্ধুগুলো আড্ডা মারতেছো, এটা সুন্দর সিস্টেম না?
হ্যাঁ জি স্যার।
কিন্তু উচিত ছিল কিন্তু এইটাই। বর্তমানে হইতেছে কি হইতেছে হইলে ওই ঘরের মধ্যে কোন রাগারাগি গুতাগুতি, এই ফেরেকশন একটা লোক বাজলে এই তুললে তারা ফেসবুকের মধ্যে, আহা এটা এই ডেফিনিট ফেসবুক।
কি হচ্ছে? হ্যাঁ না
তোমার এখানের মধ্যে ঝগড়া হয়েছে, বন্ধু বান্ধব একটু গুতাগুতি মানে ওই একটু রেশারেশি হয়েছে, এটা তো আর ফেসবুকে বিচার চাওয়া লাগে না, গুতাগুতি লাগে না।
না মামা, সেটা
আমরা পারি কি
আমাদের হ্যাঁ, এটা তো আরো কত সুন্দর জিনিস, দেখো কত কবি সুন্দর সুন্দর কবিতা লেখে, পড়ি ভালো জিনিস, এটা কিছু কইবে।
হ্যাঁ, মুহূর্তের মধ্যে দেশ বিদেশে নানান খবরাখবর আমরা পেয়ে যাই মুহূর্তের মধ্যে।
আরে হরে কি মুহূর্তের মধ্যে পাইছে, হরে কি লাইক কমেন্ট একাল 14 লাভ দিয়ে উঠে হুররে পাইছি দেখে, এটা কোনো কথা?
হ্যাঁ মামা, সবাই তো এমন করে না, আসলে সবার রুচি তো একরকম না, যার যার রুচি অনুযায়ী। আমি তো কখনো মামা লাইক কমেন্টস নিয়ে ইয়া করি না, লাফালাফি করি না, আমি কম পেয়েছি বেশি পেয়েছি এটা নিয়ে আমি করি না কিছু মামা,
আর লাইক কমেন্ট, লাইক কমেন্ট কি দুই দুই পানি খাইবে না? তাই
তারাই জানে।
দুই দুই পানি খাইবি না, এটা কোনো বিষয় না। যদি হইতে পারে মনে তুই জানার শোনার কিছু, কিন্তু যেরমের হওয়ার উচিত এই জন্মের করিও না। মুষ্টিময় কিছু লোক তোমরা যেরকম হরতে আছো চালাও ভাই না, সমস্যা নাই, এটা ভালো জিনিস চালাও, কিন্তু ওই দূষিত হইল না, বুঝছো?
ঠিক আছে মামা,
এইটাই মোর কথা, বুঝাইছি কোনটা, বুঝছো?
জি বুঝছি।
সমস্যা নাই, চালাই যাও।
মানে আপনি বোঝাতে চেয়েছেন যে ফেসবুক একটা ভালো জিনিস, কিন্তু এটাকে যেন আমরা নোংরা না বানিয়ে ফেলি।
নোংরা হয় এইটাই বলছে ভাই, ভালো জিনিস দেখছো,
ঠিক আছে মামা, আসেন, আমি আছি।
সমস্যা না। হ্যাঁ ঠিক আছে, ভালো থাকো।
আচ্ছা মামা।
হ্যাঁ
খালি জ্ঞান দেয়, আসলেই খালি জ্ঞান দেয় ফেসবুক। না, ওয়াও, আল্লাহ,
লাইক কমেন্ট কোপায় আছে।
কবে যাবো? হুম, হ্যাঁ, অপেক্ষা কি করে
সাহস থাকলে আমিন লেখেন।
অল্প কথা দিন।
মানুষের বাসায় যাবে, একটু সেন্সিটিভিটি তোমার থাকা দরকার।
তুমি রাস্তায় হাঁটছো আর এখানে তুমি ফেসবুক কি কি পেয়েছো? দেখেছিস ভিডিওটা খুব সুন্দর না? হ্যাঁ। আচ্ছা
ওটা সারপ্রাইজ দেবো,
তুই দিবি না আমি দেবো? কি করছিস তুই দে। এই কি রে দোস্ত, তোরা কিভাবে? আরে না বলে দোস্ত, কিভাবে তোরা না বলে হঠাৎ করে? বস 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 বস।
কেমন আছিস?
বস, ভালো আছি, বস। তোরা এইভাবে না বলে চলে আসলি?
সারপ্রাইজ।
সারপ্রাইজ, ওয়াও। বস, নে বালিশ নে,
বালিশটা তো সুবিধা না দোস্ত।
এটা আমাকে একটা দে। তোরা এইভাবে না বলে চলে আসলি আমাকে?
এটা তো সারপ্রাইজ দিলাম।
হুম,
কি রে চশমা কি খুললাম থাকে না।
তোর দিনকাল কেমন যাচ্ছে?
ভালো,
ভালো মানে?
ফেসবুকে ব্যস্ত আছি, কথা বলিস না।
এই বালিশটা ফাটে একটুর জন্য মানুষ কি লাইক দেয় না?
ও ইয়েস,
ইয়েস!
কি
তোর সমস্যা কি?
তো আমি তো সেলিব্রিটি হয়ে গেছি।
কি হয়েছে? সেলিব্রিটি কিভাবে?
500 follower, 500, yeah, oh my god.
ভাই
ভাই
তো হাসার কি হলো? তুই কি ভাবছিস?
500 ফলোয়ার।
500 মানুষ এক জায়গায়, আর সেখানে আমি দাঁড়িয়ে আছি, কথা বলছি, আমি একটা পোস্ট দিই, সবাই দেখছে। তুই কি ভাবছিস এটাকে?
সে বলে সেলিব্রিটি।
বাতাসে ওড়ে।
বাতাসে এই বালিশটা।
তুই হাসিস, তোর কত? তোর কত?
গ্যাঞ্জাম কর, তোরা গ্যাঞ্জাম কর, আমি ফেসবুক চালাই।
এই প্রিন্স, তোর বাসার সামনে বাজারে 500 মানুষ থাকে, এটা বলে সেলিব্রিটি।
হ্যাঁ হ্যাঁ থাকে সেলিব্রিটি, ওরকম 5-7 হাজার কত আছে তাই না?
আদার ব্যাপারে
তোর কত বল, তোর কত বল?
আমার 14 গোষ্ঠীও তোরা এরকম হয় নাই ফেসবুকে। 2000 ফলোয়ার আমার, 2000।
2000। ওরকম মেয়েদের নামে আইডি খুলে ওরকম দুই কেন 5000 করতে পারবে। যখন হ্যাঁ, সব ইতিহাসের সাক্ষী, আমরা ইতিহাসের সাক্ষী।
দোস্ত আমরা তো জানি কিভাবে ওর 12,000 10,000 14,000 ফলোয়ার হয়েছে। ওরকম মেয়ে আইডি খুলে আমরা যদি চালাতাম, চালাইলে আমাদেরও 12-14 হাজার ফলোয়ার হইতো, ঠিক কিনা?
আজে বাজে কথা,
ঠিক।
বাজে কথা বাদ দে। আরে এ ফালতু একটা ছেলে, এর কথা শোনো, তোরা
এই কথা সামনে কথা বলবি,
ধরে ফেললি ব্যাপার না। ফালতু একটা ছেলে আজে বাজে কথা বলে,
তোর সঙ্গে আমি কথা বলবো না, আমার মুড নাই, আমি এখন ব্যস্ত।
আধা বিক্রি করে দাও।
দেখেছিস ও
আচ্ছা ও যে এত এত ফলোয়ার, এত ইয়া, লাইক পায় কত? লাইক পায় কত?
কত পায় জিজ্ঞেস করে দেখ।
তুই লাইক পাস কত রে?
আমার লাইক প্রত্যেকটা পোস্টে 500, মিনিমাম 500।
প্রত্যেকটা মিনিমাম 500, প্রত্যেকটা
এটা আমার জন্য একটা ক্রেডিট।
কত?
500।
500, 500।
আমরা কিন্তু তোর ফ্রেন্ড লিস্টে আছি, 500 না কত আমরা জানি। দেখা দেখা, এদিকে আয়, কাছে আয়।
দেখ দেখ প্রিন্স, আজকে ও সবসময় বাজে কথা বলে। দেখ, এই খেয়াল কর, 125,
125।
মানে এটা আগে ছিল, গেল।
এই যে হ্যাঁ 215, 126,
215, 215।
আচ্ছা তোরা কি এইগুলো করার জন্য আসছিস?
46, 46, অনলি 46।
তোরা থামবি?
সব মিলে তোর 500 হয় নাই।
আচ্ছা কতদিন পরে আসছিস, একটু মজা করবি তা না, কি শুরু করলি তোরা এগুলা?
ওর জন্য এই সমস্যাটা। ওর কি লাগছে, ওর কি লাগছে, ওর
আমার জন্য সমস্যা, আমার জন্য সমস্যা। তুই দেখ আমার, দেখ আমার তোর চেয়ে আমার বেশি, আমার মাত্র 500 ফলোয়ার।
একটু আগে ছিল।
তারপর দেখ আমার লাইক দেখ, আমার প্রত্যেকটা পোস্টে লাইক দেখ, আমার তো কমপক্ষে 250 থেকে 300 তো হয়, প্রত্যেকটা হয়।
তোর লাইক কত, তোর লাইক কত
দেখ এই দেখ, এটা একটু কম, এটা 42টা।
দেখি। আরে দে,
আর আমি দেখাচ্ছি।
চুরি করবো, চুরি চুরি করবো। 60 60,
পরেরটা দেখ, পরেরটা দেখ, পরেরটা দেখ,
120,
পরেরটা দেখ, ছটা। এগুলো আগে মানে একটু ছিল তো, এখন কই গেল?
190। প্লিজ
ছিল তো 190 না?
হ্যাঁ
190টা লাইক নিয়ে
আচ্ছা 190 আর 200 কোনো পার্থক্য? একই তো, একই।
একই না, এত ফলোয়ার নিয়ে এত কিছু, এত লাইক নিয়ে এত কিছু,
ফালতু একটা ছেলে।
যা তোর সাথে কথাই দে, আমি আমার কাজ করি।
চেহারার মধ্যে লুডু খেলে এক একজনের।
তোর বালিশটা
বালিশের দোষ না, তোর বসার দোষ।
সুবিধা না।
কি বললি? চেহারা লুডো খেলে?
চেহারা লুডু খেলে
রাইট, চেহারা লুডো খেলে সে আবার আসছে ফলোয়ার। ফলোয়ার তো কি কি দেখছিস তোর সাথে?
চেয়ারে লুডো খেলা মানে
কি তো কচু কচু কলু
তা কষই তো, এই জন্য তো ঘরে কি কি করে জানিস?
গোলে কি করে আমরা জানি, কি করে সবই জানি।
কি করে এটা তো আমরা জানি, ডানা কাটা পরি করে।
হ্যাঁ দাদা কাকা পরি
ডানা কাটা পরি মানে
কিছু না, আমরা কিছু জানি না, আমরা কিছু
কিছু না কিছু না, থাক, আমরা ওগুলো বলতে চাই না। শোন, তুই যে টাকা পয়সা খরচ করে ওর থেকে টাকা ধার নিয়ে কোথায় কোথায় কাকে কাকে গিফট পাঠাস, এগুলো আমরা খুব ভালো করে জানি।
ফেসবুকে সমস্যা। আজে বাজে কথা বলার ছাড়া তোর বাসায় আসছি,
আজে বাজে কথা না, বাসায় আসছিস বেশ ভালো কথা, থাকবি খাবি ঘুমাবি রান চাবাবি, ঘুমা কোনো সমস্যা নেই।
তাই বলে ডানা কাটা পরি মানে কি?
ডানা কাটা পরিমাণে বুঝো না তুমি, তুমি যাকে গিফট পাঠাও গিফট
আর বলিস না, তোর ধরা খেয়ে যাবো।
ধরা খাওয়ার কি আছে বলে দেবো এখন, বলে দেবো, বলবো তোকে। তুই যে ডানা কাটা পরির সাথে মানে ইটিস পিটিস করিস না, সে আর কেউ না, আমাদের রাফি। চেহারা রাখছিস কেন? আমাদের রাফি। তুমি যে ডানা কাটার সাথে কথা বলো সেটা ফেক আইডি, বুঝতে পেরেছ?
রাফি, রাফি,
জি জি হ্যাঁ, তোমাকে গিফট, তোমার থেকে গিফট নিয়েছে।
ও আমার সাথে এরকম করছে, ও
এই কি রে, কি শুরু
দোস্ত বাঁচা, দোস্ত
ওর ইমোশন একটা দাম
করলি?
বাঁচা, বাঁচা।
আছে।
এই তোরা কি শুরু করলি? থাম।
আর ও কি করছে?
দোষ তো ওর না, দোষ তো তোর।
ও কি করছে? ও কি করছে? ও কি করছে?
দোষ তো ওর না, দোষ তো তোর।
ও কি করছে?
তুই ফেক আইডির সাথে প্রেম করবি কেন? প্রেম কর, তুই ফেক আইডির সাথে প্রেম করবি কেন? সাইড পিছনে তুই ফেক আইডির সাথে প্রেম করবি কেন?
সরি দোস্ত, সরি সরি।
আচ্ছা শোন, আমরা সব বাদ আমরা সব বাদ দিই, বস।
সমস্যা কি হয়েছে? থাম থাম থাম, সমস্যা কি?
আমরা আজকে থেকে আর ফেসবুক চালাবো না, আমরা আর ফেসবুক চালাবো না, বস। নে,
ফেসবুক চালাবে না?
একটা দাম আছে,
ফেসবুক নিয়ে যে দিয়ে এত সমস্যা, যা ফেসবুকই চালাবো না, যা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা তোমরা এতক্ষণ কি ফেসবুক নিয়ে মারামারি করতেছো?
আমরা আর কোনো কথাই বলবো না
হ্যাঁ,
আজকে থেকে, সব ফেসবুক অফ। যা
আপনারা কি বলেন? এই যে দেখলেন যে এ মনে করছিল এ একজন নারী, তাই কারণে তাকে গিফট, স্বর্ণ, সোনা দানা মোটামুটি সব পার্সেলে পাঠানো হয়ে গেছে। এখন এসে দেখে একজন দাড়িওয়ালা বর্ষিয়ান নারী।
দিয়ে তোর ফোন দে, জমা রাখ,
আপনারা কি মনে করছেন? বগলে বাড়ান না কেন?
চশমা দে, চশমা দে,
আমি যদি সমাজের এই বাস্তব চিত্রটি আজকে যে সুন্দর একটি নাটিকায়, তোরা ঝগড়া লাগিস না ভাই, চুপ করে
সব জমা জমা।
চশমাটা দে।
বসে থাক, গান শোন আমাদের সাথে। আমরা সবাই মিলে একটু ফেসবুক নিয়ে আজকে চমৎকার এই নাটকের আসলেই আপনারা যে বাস্তব চিত্রটি দেখেছেন, সমাজে এরকম চলছে না চলছে না একটু বলুন তো। আমি চেষ্টা করেছি আমার কলমের ধার যতটুকু আছে ততটুকু বাস্তব চিত্র তুলে ধরার, বাকিটা আপনারা যদি একটু পাশে থাকেন আমাদের সাথে গান। আসলেই এখনো তারা ঝগড়া লাগছে, দেখুন আপনারা ফেসবুক নিয়েই ঝগড়া। একজন কিন্তু কেউ কিন্তু এখানে বলদ না, সবাই কিন্তু চালাক, কারণ তারা ফেসবুক চালায়। আপনারা কি বলছেন? এখন আমাদের সমাজে যারা ফেসবুক চালায় তারাই কিন্তু চালাক, যারা চালায় না তাদেরকে আমরা বলদ ভাবি, বোকা ভাবি, যাই ভাবি না কেন। আমিও তাল মিলিয়ে বলতে চাই যে আমরা আমাদের দেশে ফেসবুক আছে, আমরা বলদ না। আসলে এই কথাটাই বাস্তব। আসুন আমরা গানে গানে যতটুকু পারি একটু শুনবো।